সাতজন যুবক ইমানকে ঠিক রেখেছে। দাকিউনুসের সময় সে জালিম বাদশা জালিম বাদশা সবাইকে বলেছে মূর্তি পূজা করা লাগবে, আল্লাহকে বিশ্বাস করা যাবে না, আখিরাতকে বিশ্বাস করা যাবে না, কবরকে বিশ্বাস করা যাবে না, হাসর মিজান পুলসিরাত এগুলোকে বিশ্বাস করা যাবে না, একমাত্র দাসত্ব, একমাত্র ঈমান আনতে হবে মূর্তি পূজার মাধ্যমে, পৌত্তলিকতার মাধ্যমে। কিন্তু সাতজন যুবক ঈমান বিক্রি করে নাই, সাতজন যুবক ঈমান বিক্রি করে নাই, সাতজন যুবক ঈমান বিক্রি না করে দাকিনুস জালিম বাদশার সামনে ছুড়ে দিল, চ্যালেঞ্জ ছুড়ে দিল, বলছে জীবন দিব ঈমান দিব না। আমরা এই পৌত্তলিকতার উপর ঈমান আনতে পারবো না, সেজদা দিতে পারবো না, আমরা আল্লাহকে বিশ্বাস করি। দাকিউনুস জালিম বাদশা কয়, তোমাদের বয়স কম, তোমাদের বয়স কম, রক্ত গরম, তোমাদেরকে টাইম দিলাম তিন দিন, এই তিন দিনের ভিতরে তোমরা সিদ্ধান্ত নাও, তোমরা কি পৌত্তলিকতার প্রতি ঈমান আনবে নাকি আল্লাহ রাসূলের প্রতি ঈমান আনবে, আখিরাতের প্রতি ঈমান আনবে। এগুলি মিথ্যা কথা, এগুলি মিথ্যা কথা, এগুলির প্রতি ঈমান আনতে পারবে না। টাইম দিলাম তিন দিন। কয়দিন টাইম দিলাম? তিন দিন। এই তিন দিনের ভিতরে তোমরা আমাকে জবাব দিবে, কোন দিক বেছে নিবে। কিন্তু সাতজন ব্যক্তি ঈমান বিক্রি করবে না, কারণ ঈমান একটা মহামূল্যবান জিনিস। জোরে কি বলা যাবে না সুবহানাল্লাহ? আমার বন্ধুরা, আমার বাবারা, তিন দিন পরে যদি তোমরা সঠিক উত্তর দাও তাহলে তোমাদেরকে কিছুই করা হবে না, আর যদি সঠিক উত্তর না দাও তাহলে তোমাদেরকে পাথর মারা হবে, আঘাত করা হবে, কতল করা হবে। সাতজন ব্যক্তি তখন বলল, আল্লাহকে সাক্ষী রেখে বলছি, জীবন দিব কিন্তু ঈমান দিব না। সুবহানাল্লাহ বলবেন না? আমার জাকারান ভাইয়েরা, আশিকান ভাইয়েরা, যে কথাগুলি বলতেছিলাম ঈমান বিল্লাহর কারণে, ঈমান বিল্লাহ এমন একটা দামি জিনিস, ঈমান বিল্লাহর কারণে মানুষ জান্নাতি হয়ে যায়। সুবহানাল্লাহ। সহবতের কারণে জান্নাতি হয়ে যায়। যেমন আপনাদের বাড়ির আশেপাশে অনেক মানুষ আছে, আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? গরু আছে না নাই? ছাগল আছে না নাই? পাশাপাশি আমাদের বাড়ির মধ্যে কুকুর আছে না নাই? আসেনি?
এই বাড়ির কুকুর কটা? চারটা পাঁচটা করে এক একটা কুকুরের বাচ্চা আছে না? আপনাদের বাড়ির কুকুর জান্নাতে যাবে নাকি জাহান্নামে যাবে এটা আপনি জানেননি? কথা বলেন, জানেননি? জানেন না। কিন্তু সোহবতের কারণে, ইমান বিল্লার কারণে কোরআনুল কারিমের মধ্যে একটা কুকুরের নাম আছে কেতমির নামক কুকুর। এই কেতমির নামক কুকুরটা জান্নাতি। সুবহানাল্লাহ বলবেন, আরো জোরে বলেন। কেন? কোন কুকুর জান্নাতে যাবে না, কিন্তু কেতমির নামক কুকুর জান্নাতি। কারণ কি? কারণ হলো ইমান বিল্লার কারণে। বন্ধুরা আমার, বাবার আমার, ইমান বিল্লার কারণে জান্নাতি। সাতজন যুবক ইমানকে ঠিক রেখেছে। দাকিউনুসের সময় সে জালিম বাদশা, জালিম বাদশা সবাইকে বলেছে মূর্তি পূজা করা লাগবে, আল্লাহকে বিশ্বাস করা যাবে না, আখিরাতকে বিশ্বাস করা যাবে না, কবরকে বিশ্বাস করা যাবে না, হাসর মিজান পুলসিরাত এগুলোকে বিশ্বাস করা যাবে না। একমাত্র দাসত্ব, একমাত্র ঈমান আনতে হবে মূর্তি পূজার মাধ্যমে, পৌত্তলিকতার মাধ্যমে। কিন্তু সাতজন যুবক ঈমান বিক্রি করে নাই, সাতজন যুবক ঈমান বিক্রি করে নাই, সাতজন যুবক ঈমান বিক্রি না করে দাকিনুস জালিম বাদশার সামনে ছুড়ে দিল, চ্যালেঞ্জ ছুড়ে দিল, বলছে জীবন দিব ঈমান দিব না। আমরা এই পৌত্তলিকতার উপর ঈমান আনতে পারবো না, সেজদা দিতে পারবো না, আমরা আল্লাহকে বিশ্বাস করি। দাকিনুস জালিম বাদশা কয়, তোমাদের বয়স কম, তোমাদের বয়স কম, রক্ত গরম, তোমাদেরকে টাইম দিলাম তিন দিন, এই তিন দিনের ভিতরে তোমরা সিদ্ধান্ত নাও, তোমরা কি পৌত্তলিকতার প্রতি ঈমান আনবে নাকি আল্লাহ রাসূলের প্রতি ঈমান আনবে, আখিরাতের প্রতি ঈমান আনবে। এগুলি মিথ্যা কথা, এগুলি মিথ্যা কথা, এগুলির প্রতি ঈমান আনতে পারবে না। টাইম দিলাম তিন দিন। কয়দিন টাইম দিলাম? তিন দিন। এই তিন দিনের ভিতরে তোমরা আমাকে জবাব দিবে, কোন দিক বেছে নিবে।
কিন্তু সাতজন ব্যক্তি ইমান বিক্রি করবে না, কারণ ইমান একটা মহামূল্যবান জিনিস। জোরে কি বলা যাবে না সুবহানাল্লাহ? আমার বন্ধুরা, আমার বাবারা, তিন দিন পরে যদি তোমরা সঠিক উত্তর দাও তাহলে তোমাদেরকে কিছুই করা হবে না, আর যদি সঠিক উত্তর না দাও তাহলে তোমাদেরকে পাথর মারা হবে, আঘাত করা হবে, কতল করা হবে। সাতজন ব্যক্তি তখন বলল, আল্লাহকে সাক্ষী রেখে বলছি, জীবন দিব কিন্তু ইমান দিব না। সুবহানাল্লাহ বলবেন না? এই সাতজন তখন সিদ্ধান্ত নিল, এই এলাকায় ছেড়ে আমরা চলে যাব। আমাদের বাড়ি, আমাদের গাড়ি, আমাদের নারী, আমাদের দায় দাদা দাদি নানা নানি সবাইকে আমরা ছেড়ে আমরা এখান থেকে আমরা চলে যাব, একটা গুহার ভিতরে চলে যাব। যখন হাঁটতে হাঁটতে চলে যাচ্ছে গুহার দিকে, এখানে আর থাকা যাবে না, কারণ জালিম বাদশার আন্ডারে থাকা যাবে না। পিছন থেকে এই সাতজনের সাথে একটা কুকুর আসতেছে। এই কুকুরটার নাম হলো কেতমির নামক কুকুর। সুবহানাল্লাহ বলবেন না? কুকুর আসতেছে, এই সাতজন লোক কুকুরকে ধাওয়া দিচ্ছে, উল্টা আঘাত করছে, পাথর মারে, কিন্তু কুকুরটা পিছপা হয় না। ইমান বিল্লাটা কি শুনুন, সাতজন ব্যক্তি জালিম বাদশাকে মানবে না, পৌত্তলিকতার প্রতি ইমান আনবে না, চলে আসলো, গ্রাম ছেড়ে দিল, শহর ছেড়ে দিল, সব কিছু ছেড়ে দিয়ে নির্জনে চলে আসলো। পাশাপাশি একটা কুকুর আসতেছে, কুকুরকে আঘাত করে, কুকুর জবান দিয়ে আল্লাহর দরবারে বলছে, আল্লাহ আমার জবানটা খুলে দাও, আমি কেন আসতেছি তাদের সাথে, আমি তাদেরকে বুঝাইতে পারছি না, তারা আমাকে পাথর মারে, আঘাত করে, ঢিল ছুড়ে দেয়, কিন্তু আমি তো কুকুর, আমি তাদেরকে বুঝাতে পারছি না। আল্লাহ তুমি জবান খুলে দাও। কুকুরের জবান খুলে গেল। কুকুর বলল, ভাই তোমরা যেমনি ভাবে আল্লাহকে বিশ্বাস করো, তোমরা যেমনি ভাবে আখিরাতকে বিশ্বাস করো, তোমরা যেমনি ভাবে জান্নাত জাহান্নামকে বিশ্বাস করো, এই জালিম বাদশা, এই জালিম বাদশা, এই জালিম বাদশার প্রতি তোমরা ঈমান আনতে পারো না, ঠিক তেমনি ভাবে আমি কুকুর হতে পারি, কিন্তু আমি জীবন দিব, কিন্তু আমি আল্লাহ রসুলকে ভালোবাসি। তোমরা যেমন আল্লাহ রসুলকে ভালোবাসো, আমিও ভালোবাসি, আমাকে তোমরা মেরো না। এই সাতজন লোক গুহার মধ্যে প্রবেশ করলো। কুরআনুল কারিমে সূরা আহজাব সূরা কাহাফ, কাহাফ মানে গুহা না, আসহাবে কাহাফ, এই গুহার ভিতরে যখন প্রবেশ করলো, প্রবেশ করার পরে তারা ক্লান্ত, খুব বেশি ক্লান্ত, ক্লান্ত অবস্থায় তারা ঘুমায় পড়লো। সাতজন মানুষ এই গুহার মধ্যে যেই ইয়াটা ছিল, মুখটা ছিল, আমার আল্লাহ কুদরতিভাবে এটা ঢালাই করে দিলেন। অর্থাৎ এই গুহার ভিতরে সাতজন মুমিন বান্দা, সাতজন মুত্তাকি, সাতজন ওলি আল্লাহ। জোরে কি বলা যাবে না সুবহানাল্লাহ? এই সাতজন মুত্তাকি বান্দাকে, ওলি আল্লাহকে ঘুম পাড়ায় দিলেন। এক ঘুমে চলে গেল তিনশত নয় বছর। সুবহানাল্লাহ বলেন। আর এই যে কুকুর, এই যে কুকুরটা, কুকুরটা পাহারা দেওয়ার জন্য এই কুকুরটা সুন্দর মতো আদব দিয়ে বসে আছেন, কুকুরও যায় না। ঠিক তিনশত নয় বছর পার হয়ে গেল, সাতজন মানুষকে আল্লাহ ঘুম পাড়ায় রাখলেন। জোরে কি বলা যাবে না সুবহানাল্লাহ? ঘুম থেকে একজন উঠলেন, তিনশো নয় বছর পরে ঘুম থেকে উঠলেন। উঠার পরে একে অপরকে প্রশ্ন করতেছে, মনে হয় আমরা আজকে বেশি ঘুমায় গেলাম নাকি? আবার কয় না, বেশিক্ষণ ঘুমাই নাই, অল্প কিছুক্ষণ ঘুমাইলাম। আরেকজন কয় না, দুপুর হয়ে গেল। আরেকজন কয় না, আজকে মনে হয় বেশি ঘুমাইলাম। কিন্তু ঘুমাইছে কয় বছর? তিনশো নয় বছর। আরো জোরে কোন কয় বছর? তিনশো নয় বছর আপনি ঘুমাননি। হ্যাঁ, সন্ধ্যা যদি ঘুমায় যান, ফজরের আগে তো উঠে যান। হ্যাঁ, কিন্তু তিনশো তিনশত নয় বছর ঘুম পাড়ায় রাখলেন আমার আল্লাহ, আমার আল্লাহ, আমার আল্লাহ, আমার আল্লাহ, আমার আল্লাহ মৃতকে জীবিত করেন, জীবিতকে মৃত্যু দেন। সুবহানাল্লাহ। ঠিক আমার আল্লাহ তিনশত নয় বছর পর্যন্ত এই অলি আল্লাহদেরকে ঘুম পাড়ায় রাখলেন। এর ভিতরে জালিম বাদশার যুগ শেষ হয়ে গেল, দাকি ইউনূসের যুগ শেষ হয়ে গেল, নাতির যুগ শেষ হয়ে গেল, সব শেষ হইতে হইতে ষষ্ঠ যুগ আসলো। জোরে কন্যা সুবহানাল্লাহ। ষষ্ঠ যুগ আসলো, ঘুম ভেঙে গেল, খিদা তো লাগছে নাকি? খিদা লাগে নাই? খিদা তো লাগছে, কিন্তু দেখো এক একজনের ব্যাগ থেকে বের হয়ে গেল কয়েন, টাকা পয়সা, মুদ্রা। এখন এই মুদ্রা নিয়ে সুন্দর মতো দোকানে চলে গেল। দোকানে গিয়ে রুটি কিনবে, রুটি খাবে। কিন্তু এত বছরের পরের মুদ্রা, সরকার চেঞ্জ হয়ে গেল, মুদ্রা চেঞ্জ হয়ে গেল, কিন্তু তাদের কাছে মনে হলো এইমাত্র আমরা কিছু সময় ঘুমাইলাম, কিন্তু যখন রুটি কিনতে গেল, যখন মুদ্রা দিল, তখন দোকানদার বলে উঠলো, তোমরা কারা? এই মুদ্রা কোথায় থেকে পেয়েছ? কোথায় থেকে আনলা? এই মুদ্রা তো এখন সচল না, এটা তো অচল।
এত বছর পরের মুদ্রা এখন তো সচল না, কারণ বাংলাদেশের মুদ্রার মধ্যে দেখবেন, টাকার মধ্যেও দেখবেন, পয়সার মধ্যে দেখবেন সিল মারা আছে কোন সালের, আছে না নাই বলেন? ওই সময়ের মুদ্রা ডাকি ইউনূসের সময় মুদ্রার সিল মারা হলো। এত বছর পরে তোমরা মুদ্রা নিয়ে আসলা, কারণ কি? কোথায় থেকে তোমাদের বাড়ি, তোমাদের ঘর, তোমাদের কোথায় এটা বলো। পরিচয় দিয়ে দিল। কিন্তু তারা যে ঘুমায় রইল এত বছর, তারা একটু টের পাইল না, একটু টের পাইল না, একটু টের পাইল না। আবার তাদেরকে আমার আল্লাহ সুবহানা তাআলা জীবিত করলেন, গুহার মধ্যে প্রবেশ করাইলেন। প্রবেশ করাইয়া আমার আল্লাহ তাদেরকে আবার ইমানি মৃত্যু দিয়ে দিলেন। জোরে কি বলা যাবে না সুবহানাল্লাহ? এই সাতজন ওলি আল্লাহকে পাহারা দিলেন একটি কুকুর, একটি কুকুর পাহারা দিলেন। ইমান বিল্লাহ ভালোবাসাটা কি একটু বুঝতে হবে। ওলি আল্লাহদেরকে ভালোবাসার কারণে এই কুকুরটা জান্নাতি হয়ে গেল। আপনার বাড়ির কুকুর, আপনার বাড়ির কুকুরের যদি নাম নেন, বাড়ির কুকুরের নাম নিলে সওয়াব হবে না, কিন্তু ওলি আল্লাহকে ভালোবাসার কারণে যেই কুকুরের নামটা কোরআনুল কারিমে আসলো কিতমির, এই কুকুরের নাম নিলে প্রতি অক্ষরে অক্ষরে আমার আল্লাহ সওয়াব দিয়ে দিবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে ওলি আল্লাহকে ভালোবাসার কারণে কেতমির নামক কুকুর যদি জান্নাতি হয়, তাহলে আপনি আমি আউলিয়া কেরামকে ভালোবেসে জান্নাতে যেতে চাই কি চাই না? জোরে বলুন, চাই কি চাই না? তাহলে আমার
তাকবীর, নারায়ে রিসালাত, বিশ্ব আলী খাজা বাবা ফরিদপুরে সত্য তরিকা মেয়াবাজার মুজাদ্দিদি বড় চাচাজান মুজাদ্দিদি খাজা পরিবার, নারায়ে তাকবীর।
ওরে পীর রাজি যার পরে আমার আল্লাহ রাজি তার উপর, পীরে যারে দয়া করে মোর্দা দিল তার জিন্দা হয়। ওরে অকুল সাগর মাঝে ডুবানো নৌকা ভেসে যায়। ওরে অকুল সাগর মাঝে ডুবানো নৌকা ভেসে যায়। আল্লাহুম্মা সাল্লি ওয়ালা আলিহি। আমার বন্ধুরা, আমার বাবারা, তাহলে আমরা আউলিয়া কেরামকে ভালোবাসতে চাই কি চাই না? জোরে বলুন, চাই কি চাই না? আউলিয়া কেরামকে ভালোবাসলে লাভ না লস? তার লাভ যদি কেমনে লাভ বুঝলাম, কারণ আমরা একটু আগে শুনলাম আউলিয়া কেরামকে ভালোবাসার কারণে কেতমির নামক কুকুরটাও জান্নাতে চলে যাবে। আর নবীকে আমরা ভালোবাসতে চাই, কিন্তু ভালোবাসবো কেমনে? জীবন দিয়ে ভালোবাসতে হবে। কারণ কেবলা জান হুজুর বলেছেন, নবী প্রেম সুধা প্রাণ কর সবে মন বেদনা যাতনা জোড়াইবে। নবী প্রেম সুধা প্রাণ কর সবে মন বে খোদা প্রাপ্তি তোর তরে লাভ হবে, খোদার পদ বিনে ভবে সবে মিছে। ইয়া রাহমাতাল লিল আলামিন। আমার কেবলা জান হুজুর নবীর গুণে গুণান্বিত। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। নবীর সুন্নাহ, নবীর সুন্নাহ দিয়ে বিশ্ব জাকের মঞ্জিল ভরা, নবীর সুন্নাহ দিয়ে কেবলা জান হুজুর সজ্জিত। সুবহানাল্লাহ বলবেন না? এই নবীর শান মান কে বাড়াইছে? জোরে বলেন না কে? আর আমরা যদি টাইনা নামাই হবে? আর নবীর তাজিম নামাজের মধ্যে হয়, নবীর তাজিম নামাজের মধ্যে হয়। একটু কথা বোঝানোর জন্য অন্যদিকে যাই। এটার নাম কি? এটার নাম কি? তার না? এটার নাম মাউথ, ওটা এমপ্লিফায়ার, ব্যাটারি, মাইক, সব কিছু মিলে নাম কি? মাইক।
সব কিছুর নাম কি? মাইক। এই এখন যদি এই তারটা কেটে দেই লাউড হবে? বলেন লাউড হবে? তাহলে এই মাউথ, ব্যাটারি, এমপ্লিফায়ার সব কিছু মিলে হয়ে গেল কি? মাইক। আলুর ভর্তা খাইছেন? আলুর ভর্তা, আলুর ভর্তা বানায় কি দিয়া? আলু দিয়া পেঁয়াজ দেন না, হ্যাঁ, মরিচ দেন না, সব কিছু দেন না। নাম কি? নাম হলো আলু ভর্তা। পেঁয়াজের ভর্তা করেন না তো। এই আলুর ভর্তার ভিতরে এত কিছু নাম দিয়া নাম হয়েছে আলু ভর্তা। এই আলুর ভর্তার ভিতরে লবণ না দিলে কি খাওয়া যাবে? লবণ দিলে, লবণ যদি দেন না দেয় খাওয়া খাইতে পারবেন? অন্যরকম লাগবে না? এই মুখে দিয়েই কিন্তু হয় বোরে মারবেন, না হয় নিজে নিজে, ঠিক নেই? দেখেন, এটা যেমন কেটে দিলে লাউড হবে না, আলুর ভর্তার নাম সব সরঞ্জাম দিয়ে আলু ভর্তা, কিন্তু অন্যান্য ভর্তা বলেন না, যদিও এটার মধ্যে ধনিয়া পাতা, পেঁয়াজ সব আছে, নাম কিন্তু আলু ভর্তা। তার মানে পরিমাণটা আলুর ভর্তাটা বেশি, ঠিক কিনা? এটার যদিও নাম মাইক, কিন্তু এখানে যদি তারটা কেটে দেয় লাউড হবে না। ঠিক কোনো মানুষ যদি মনে করে আমি জান্নাতি মেহমান হব, কোন মানুষ যদি মনে করে আমি আল্লাহ প্রিয় বান্দা হব, তাহলে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মন থেকে জীবন দিয়ে ভালো না বাসলে সে কোনোদিন আল্লাহ পর্যন্ত পৌঁছতে পারবে? আমার আল্লাহ তো আমার নবীর শান মান বাড়াইছে। আল্লাহ বলেছেন ওরা ফানা লাকা যিকর। এখন নামাজের মধ্যে, এখন যদি আমি নামাজে দাঁড়াই যাই এখানে, যেমন আমাদের এখানে এশার নামাজ হয়েছে, এশার নামাজের ইমামতি যে হোক একজন করেছে, এখন ইমাম নামাজ শুরু হয়ে গেল, এই টাইমে যদি মুফতি মাসুদুর রহমান হামিদি সাহেব আসে, নামাজ কি স্টপ হয়ে যাবে? কথা বলেন না কেন? নামাজ কি স্টপ হয়ে যাবে? না। এখানে যদি আমি নামাজে দাঁড়ায় যাই, আমি ইমামতি করছি, আর পিছন থেকে যে আমার বাবা যদি আসে, যে কেউ আসুক, আমার পিছনে দাঁড়ায় একতাদা করতে হবে। কিন্তু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামাজের মধ্যেও, এই সালাতের মধ্যেও সাহাবীরা নবীকে তাজিম করেছে। এই নবীর শান মান নিয়ে এখনো আমাদের মসজিদের মধ্যে হুজুররা হুজুরা ঝগড়া করে। আসলে আমাদের হুজুরদের সাথে কোনো শত্রুতামি নেই। আপনি প্রশ্ন করতে পারেন যে আনসারি ভাই বা বেলাল ভাই, যে আমরা এক হুজুর আরেক হুজুরকে অনেকে বলে যে আমরা দেখতে পারি না। না, এটা আপনাদের ভুল ধারণা। কারণ আপনাদের মসজিদের হুজুরের সাথে আমার কোনো শত্রুতামি নাই।
আমার সাথে তার টাকার লেনদেন নাই, আমার সাথে জমি নিয়ে ঝগড়া নাই, আছে কথা বলেন? আমার সাথে তার কোনো কিছু নিয়ে ঝগড়া নাই। কিন্তু ঝগড়াটা কোথায় হয় জানেন? ঝগড়াটা হয় ইমান নিয়ে। ঝগড়াটা হয় মূলত ইমান নিয়ে, আকীদা নিয়ে। আমার আকীদার সাথে যখন মিলে না তখন একটু আমাদের ফারাক হয়। আর আমাদের আকীদাটা হচ্ছে নবী নূর, আমাদের আকীদাটা হচ্ছে নবী জান্নাতের যাওয়ার জন্য উম্মতে মুহাম্মদের সাফায়াতকারী। আমাদের আকীদা অনেক কিছু আকীদা আমাদের সহি, কিন্তু ওনার আকীদার সাথে আমার আকীদা যখন মিলে না তখন আপনারা বলেন আমরা হুজুরা ঝগড়া করি। না না না, আমরা হুজুরা ঝগড়া করি না, আমরা আকীদাগত অর্থাৎ নবীকে নিয়ে একটু টানাটানি হয়। নবীর তাজিম আমি বেলাল হোসেন আনসারী করি না, নবীর তাজিম আমার আল্লাহ বানাইছে। মূলত আমাদের ভিতরে এই এই জন্য আমাদের একটু দূরত্ব হয়, টাকা পয়সা নিয়ে নয়।